আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, একটু ভালো করে দেখবেন। আমরা এরকম বাইকার এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, বিশেষ করে পাঠাও, যেটা পাঠাও বলে। আমরা কিন্তু পাঠাও বেশি হওয়ার কারণে কিন্তু ছিনতাইকারীর কূপ থেকে আমরা কিন্তু এখন এরকম একজন ভাই দেখছেন, উনি কিন্তু আজকে ছিনতাইকারীর কূপে পড়ে গেছে। উনি কিন্তু বাড়ি থেকে আসার সময় ভোর 6টা না?
জি।
ভোর 6টা এরকম পাঠাও, এরকম বাইকারদের গাড়িতে উঠছিল পাঠাওর মধ্যে। কোন জায়গায়?
তারপরে মুরাদপুর।
মুরাদপুর, মুরাদপুর থেকে উনি আমাদের কালুরঘাট বা খেজুরতলা আসার জন্য গন্তব্যস্থানে, কিন্তু ওনাকে সেই পাঠাওয়ালা ওনাকে ছিনতাইকারী করছিল। তো আমরা আজকে জানবো, আপনারা ভিডিওটা একটু শুনবেন। আর আমি আপনাদের একটু বলি, আপনারা যে কোনো গাড়ি বা বাইক এবং সিএনজি যেখানে উঠান না কেন, এই নাম্বার প্লেটটা আপনারা কি করবেন, ছবি তুলে আপনার বন্ধু বা কোনো একটা জায়গার মধ্যে আপনারা দিয়ে দেবেন, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, ইমো, যেখানে থাকে পার্সোনাল দিয়ে দেবেন। আপনার মোবাইলে যদি ছিনতাইকারী হয়ে যায়, তখন যে মানুষটা আপনাকে ছিনতাইকারী করছেন, পরবর্তী এসে এরকম একটা মামলা করতে পারবেন। আজকে আমরা জানি একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয়দিন হয়েছে আপনাকে এরকম ছিনতাইকারী করছে পাঠাও?
আজকে সকাল 6টা বাজে। জি।
সকাল 6টা?
জি।
আচ্ছা, কিভাবে করছে একটু বলেন। এদিকে বলেন, সমস্যা নেই।
আমি রোডে আসলাম, আসার পরে দেখলাম একটা বাইক দাঁড়ানো আছে। তো আমি কই, ভাই, অমুকে জায়গায় যাবে? কয় যে যাবো। তো আমি বললাম যে কয় টাকা দিতে হবে? আমার বলছে যে 200 টাকা দিতে হবে। তো আমি জি, জি, হ্যাঁ।
মানে আমাদের কালুরঘাট আর কি।
কালুরঘাট জায়গায়। তো আমি বললাম, ভাই, এখানে তো 200 টাকা বেশি হয়ে যাক, আচ্ছা, আমি 150 টাকা দেবো। তো উনি বললো, না, 150 টাকা আমি যাবো না। তারপর আমি কই, ভাই, ভাড়া বেশি হয়ে যাবে, 150 টাকা তারপর বেশি হবে। তো এই কথা পর আচ্ছা বললো, উঠলেন। তারপর আমি উঠলাম, উঠার পরে উনি কতটুকু আমার সামনে নিল, নেওয়ার পরে উনি একটা রোডে ঢুকে জি, জি, চিনি।
সামনের রাস্তাটা চিনতেছেন না আপনি? কোন জায়গায়?
মুরাদপুরের আগে দিয়ে আর কি।
মুরাদপুরের আগে। আচ্ছা।
উনি এখানে আনিয়ে আনার পরে আমার একটা ছোট একটা রোডে ঢুকাই ফেলছে। তো আমি কই, ভাই, এটা তো আপনার অচেনা রোডে ঢুকছেন, আমি তো ডাইরেক্ট রোডে জি, জি, তখন আমার সন্দেহ হয়েছে।
আপনার তখন সন্দেহ হয়ে গেছে?
উনি আমার বলছে যে এটা এখান দিয়ে গেলে শহরে যেতে পারবো, আপনারা 10 মিনিট আমি নামাই দিয়ে আসবো আপনার জায়গায়। তখন আমি বললাম, আচ্ছা, ঠিক আছে। উনি আমাকে একটু দূর সামনে নিছে, নেওয়ার পরে উনি দাঁড়াইছে, আমাকে, ভাই, একটু দাঁড়ান। তো দাঁড়ানোর পরে দেখলাম যে চারিপাশে দেখো ছেলে মেয়ে, ছেলেরা জি, জি, তাদের গ্যাং আছে, ওরা আসি আমাদের ঘিরে ফেলছে, আমার এক দূর বাড়ি দুটো দিয়ে ফেলছে হাতের মধ্যে।
তাদের গ্যাং আছে আর
তারপর বলে যে মোবাইল দিয়ে ফেল, তো মোবাইল নিয়ে ফেলছে। নেওয়ার পর আমাকে একটা বাসায় ঢুকে ফেলছে। ঢুকানোর পর ওরা আমাকে ওখানে মারধর করছে অনেকটাই। এর পরে আপনার ওরা বলতেছে যে আমার বাড়িতে কল দেওয়ার জন্য, যে আমি 3 লাখ টাকা দিলে তারপর আমাকে এখান থেকে ছেড়ে দিবে।
আল্লাহ হেফাজত করুক। ঠিক আছে, বুঝতে পারছি আসলে। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, এখান থেকে শিক্ষাটা হচ্ছে, আমি প্রথমে বলছিলাম, আপনারা ওঠার সময় এরকম বাইক এবং সিএনজি যেখানে ওঠেন না কেন, ছবি তুলে আপনারা কোনো একজনের মাধ্যমে কাউকে দিয়ে দিবেন, তারপর আপনারা স্মরণ থাকতে পারবেন। উনি হচ্ছে আজকে এখন থানায় যাবে, থানায় মামলা করবে। আর বিশেষ করে উনি যদি বাইকারের নাম্বার প্লেটটা বুঝতে পারতো, তাহলে আর একটু সহজ হয়ে যেত।
জি।
ঠিক আছে, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।